হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? Homeys Kitchen তোমাদের অনেক অনেক স্বাগতম। আশা করছি তোমরা সবাই ভালো আছো এবং আমাদের আজকে সামনে থাকা এই রেসিপিটি দেখে তো বুঝতেই পারছো আমরা কি রান্না করছি। আজকে আমাদের স্পেশাল রেসিপি হলো কাতল মাছের ভাপা। তো কিভাবে এই কাতল মাছের ভাপাটি আমার মা রান্না করে চলো দেখে নিই ঝটপট।
তো আজকের আমাদের কাতল মাছের ভাপা বানানোর জন্য এখানে আমরা কাতল মাছের পেটিগুলি নিয়ে নিয়েছি। এখন আমরা একটা পেস্ট বানাবো, চলো দেখে নিই কীভাবে পেস্টটা বানানো হয়। পেস্ট বানানোর জন্য এখন আমরা এটার মধ্যে দিয়ে দেব সর্ষে,
দেড় চামচ দিলাম হলুদ সর্ষে,
দিয়ে দিচ্ছি কালো সর্ষে,
এক চামচ লঙ্কা।
দিয়ে দিলাম তিনটা কাঁচা লঙ্কা, দিয়ে দিচ্ছি এক চামচ জিরে, দিয়ে দিচ্ছি দুটো শুকনা লঙ্কা। একটা পেস্ট বানিয়ে নেব, পেস্টটা বানিয়ে দেখাচ্ছি। এখানে আমরা প্রথমে একটা শুকনো ডাস্ট বানিয়ে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি এটার মধ্যে নারকেল কোড়া, দিয়ে দিচ্ছি অল্প একটু জল। এখন এটার একটা পেস্ট বানিয়ে নেব। বন্ধুরা, এখানে আমাদের পেস্টটা তৈরি হয়ে গেছে, একদম স্মুথ অ্যান্ড সফট হয়েছে। তোমরা এরকমভাবে পেস্টটা বানিয়ে নেবে। চলো এখন আমরা এই পেস্টটাকে গিয়ে সেরে কাতল মাছের গায়ে মেখে নেব। এটার মধ্যে আমরা পেস্টটা দিয়ে দেব। এখন আমরা দিয়ে দেব এটার মধ্যে হলুদের গুঁড়ো, দিয়ে দেব স্বাদ অনুযায়ী একটু নুন। তোমরা তোমাদের মাছের কোয়ান্টিটি অনুযায়ী পেস্টটা এবং হলুদ, লবণ, তেল যা যা দেবে সব তোমাদের মাছের কোয়ান্টিটি অনুযায়ী নিয়ে নেবে। এখন আমরা দিয়ে দিচ্ছি এটার মধ্যে সর্ষের তেল, দিয়ে দিচ্ছি এখন কাশ্মীরি লাল মরিচের গুঁড়ো। এখানে আমাদের মাছটাকে কোট করা হয়ে গেছে। এখন আমরা এটাকে দশ মিনিট ঢেকে রেখে দেব। তোমরা চাইলে আরও বেশিক্ষণ সময় রাখতে পারো, আমরা এখানে দশ মিনিটের জন্যই রাখছি। তারপর আমরা আবার ফিরে আসছি। দশ মিনিট পরে আমরা এখানে ফিরে আসলাম। এখন চলো আমরা এটাকে বানাই। এখানে গরম কড়াইতে আমরা দিয়ে দিলাম সর্ষের তেল, আর এখন দিয়ে দিচ্ছি এটার মধ্যে কালো জিরে। এখন কড়াইয়ের মধ্যে আমরা একটা একটা করে মাছ দিয়ে দেব। সবগুলি মাছ আমাদের এখানে দেওয়া হয়ে গেছে। এখন আমরা যে পেস্টটা যে মেখে রেখেছিলাম বাটির মধ্যে মাছগুলি দিয়ে, এটার জল দিয়ে বাটিটা ধুয়ে একটু জলটা দিয়ে দিচ্ছি।
এটা কিন্তু ঝোল হবে না, একদম মাখা মাখা হবে। এখন আমরা এটাকে পাঁচ মিনিটের জন্য ঢেকে রেখে দেবো। পাঁচ মিনিট পরে ফিরে আসছি। দিয়ে দিলাম কয়েকটা কাঁচা লঙ্কা। আমরা ঢেকে দিয়েছি। এখন আঁচটাকে কমিয়ে দেবেন যাতে এটা ভালো করে হয়। পরে আমরা এখানে ফিরে আসলাম। এখন আমরা দেখব আমাদের এটা কিরকম অবস্থায় আছে।
হয়ে গেছে।
আমাদের এটা একদম তৈরি হয়ে গেছে। এখন আমরা গার্নিশের জন্য এটার মধ্যে দিয়ে দিচ্ছি ধনেপাতা কুচি।
ধনে পাতা ইচ্ছা করলে দেবে, না করলে
এটা তোমাদের ইচ্ছা অনুযায়ী দিলে দিতে পারো, না দিলেও কোনো অসুবিধা নেই।
নামিয়ে ফেলবো।
এখন আমরা এটাকে নামিয়ে ফেলবো এবং পরিবেশন করে দেখাচ্ছি। দেখো বন্ধুরা, এখানে আমাদের কাতল মাছের ভাপা একদম তৈরি হয়ে গেছে। দেখো কি টেস্টি এবং ইয়াম্মি লাগছে। আমরা আজকের এই রেসিপিটা কিন্তু তোমরা দেখলে কড়াইতে করেছি। অনেক আমরা অনেককেই দেখেছি যারা টিফিন বক্সের মধ্যে করে, তো এরকমভাবে ঘরে কড়াইয়ের মধ্যে ট্রাই করে দেখবে খুবই টেস্টি হয়। তো আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করবে, কমেন্ট করবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করবে যাতে আমাদের প্রত্যেকটি নিউ ভিডিও সর্বপ্রথম তোমাদের কাছে চলে আসে। তো দেখা হচ্ছে তোমাদের সাথে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবে, সুস্থ থাকবে।